তুরস্ক রিপাবলিক অব turkey. স্থানীয় নাম তুর্কিয়ে কমিউরিয়েতি, রাষ্ট্রীয় নাম প্রজাতন্ত্রী তুরস্ক। স্থানীয় সময় গ্রিনিচ সময় প্লাস তিন ঘন্টা। রাজধানী আঙ্কারা। ভৌগোলিক অবস্থান তুরস্কের কিছু অংশ ইউরোপের অন্তর্গত হলেও অধিকাংশ এলাকা পশ্চিম এশিয়ায় অবস্থিত। পশ্চিমে ইজিয়ান সাগর ও গ্রিস, উত্তরে বুলগেরিয়া ও কৃষ্ণ সাগর, পূর্বে সাবেক সোভিয়েত রাশিয়া ও ইরান এবং দক্ষিণে ইরাক, সিরিয়া ও ভূমধ্যসাগর দ্বারা পরিবেষ্টিত। আয়তন সাত লাখ উনআশি হাজার চারশো বাহান্ন বর্গ কিলোমিটার। ভূপ্রকৃতি তুরস্ক কৃষ্ণ সাগর ও ভূমধ্যসাগরের তটরেখায় অবস্থিত। লোকসংখ্যা ছয় কোটি ছিয়াত্তর লক্ষ। জনসংখ্যার পঁচাশি পার্সেন্ট তুর্কি, বারো পার্সেন্ট কুর্দ, ধর্ম আটানব্বই পার্সেন্ট সুন্নি মুসলমান, বাকি দুই পার্সেন্ট গ্রিক অর্থোডক্স, আর্মেনিয়ান ও ইহুদি। রাষ্ট্রীয় ভাষা তুর্কি। জলবায়ু ও আবহাওয়া তুরস্কের উপকূলীয় অঞ্চলগুলো ভূমধ্যসাগরের জলবায়ু দ্বারা প্রভাবিত। শীতকালে জলবায়ু শুষ্ক থাকে, গ্রীষ্মকালে প্রচণ্ড গরম। মুদ্রার নাম তুর্কি লিরা, এক লিরা সমান একশো কুরাস। খনিজ সম্পদ বিশ্বের প্রধান চারটি ক্রোমিয়াম ধাতু উৎপাদনকারী দেশের মধ্যে তুরস্ক অন্যতম। কয়লা, তামা, পরিশোধিত সালফার ও লোহা অন্যতম।